বেডরুমে জানালা খুললেই যদি দেখা যায় এই রকম সুন্দর সুন্দর ফুল ফল প্রাকৃতিক দৃশ্য, তাহলে কার না ভালো লাগে বলুন তো। ওই যে দেখুন কি সুন্দর রঙ্গন ফুল ফুটে আছে, আর ওইগুলোকে কি ফুল বলে আমি জানি না, ছোট ছোট সাদা সাদা, দেখতে খুব ভালোই লাগছে। আর আম তো দেখাই যাচ্ছে, বড় বড় হয়েছে মাশাআল্লাহ দিলে পেকে উঠেছে, একদম আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো প্রতিদিন কিন্তু আমি আমার বেডরুমের জানালা খুলে এই দৃশ্যগুলো উপভোগ করি, আমার কাছে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। তো এই তো আপনাদের মাঝে আবার ফিরে এসেছি নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর আজকে এই তো ঘরের কাজকর্মের আগে একটা ইনডোর প্লান্ট গাছ এই যে ছোট টবটা থেকে বড় একটা টবে ট্রান্সফার করে নেব। তো কয়দিন ধরে ভাবছি এই কাজটা করব, কিন্তু ওই যে ঘরের কাজকর্মে হাত দিলে আর মনে থাকে না, সেই জন্য আজকে আগে আগে নিয়ে নিই নিয়ে বসেছি। আগে এই কাজটা সেরে তারপরে অন্যান্য কাজগুলো করব। এই তো ছোট টবটা থেকে তুলে এখন এই তো বিসমিল্লাহ করে বড় টবটার মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে গ্রো হতে বেশি সুবিধা হবে, তার জন্য এই কাজটা করছি। যে মাশাআল্লাহ দিলে আরও নতুন নতুন দুইটা চারা উঠেছে, আরও হবে ইনশাআল্লাহ। এই তো আশেপাশে এখন মাটি দিয়ে আমি সুন্দর করে ভরে দেব। তো এই ধরনের ইনডোর প্লান্ট গাছগুলো কিন্তু আমার কাছে দেখতে খুব ভালো লাগে, আর এগুলোর বিশেষ কোনো যত্ন নিতে হয় না।
এই তো অবশেষে লাগানো শেষ করলাম। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। তো কয়েকদিন ধরে বারান্দায় রেখে দেব, তার কিছুদিন গেলে তারপরে ঘরের ভিতরে এনে রাখবো। আপাতত বারান্দায় থাকবে। এই তো এখন ঘরের কাজকর্মে লেগে পড়েছি। আজকে যে মিরসেপটার ভিতরে এলোমেলো ডিব্বা ডাব্বি গডি বাডি যা যা আছে সব কিছু গুছিয়ে নেব। এই যে দেখুন, তাড়াহুড়া করে নেওয়ার সময় এক একটা এক একভাবে রেখে দেই, যখন যেভাবে পারি সেভাবে যা কিছু প্রয়োজন নিয়ে আবার এলোমেলোভাবে ফেলে রাখি। তো এগুলো আবার সময় করে গুছিয়ে নেই। তো আজকে ভাবলাম একটু গুছিয়ে নেব। এই যে গডি বাড়ির আর অভাব নেই, আবার গডি বাড়ি না হলেও চলে না। তো এগুলো এখন সব কিছু বের করে তারপরে গুছিয়ে নেব সুন্দর করে। আর এই যে দেখুন, মিরসেপটা গোছাতে গিয়ে একটা মানিক পেয়ে গেলাম, গুপ্তধন, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার কিন্তু এই জিনিসগুলোর কথা মনেই ছিল না, তবে সেদিন এই যে টবের মধ্যে আলু গাছ গজিয়েছে সেটা দেখে কিন্তু আমার মনে হলো আমি তো কিছু আলুর ছড়া বলি আমরা রেখে দিয়েছি, তো সেগুলো কোথায় রেখেছি মনেই করতে পারছি না। তো এখন মিরসেপটা গুছাতে গিয়ে এই যে পেয়ে গেলাম, মাশাআল্লাহ দিলে। এই যে সবগুলো আলুর বীজ থেকে গজ গজ উঠে একেবারে ভরে গেছে। তো দেখুন আল্লাহর কি কুদরত, কত সুন্দর হয়ে একেবারে সবগুলো ছড়া থেকে গজ উঠেছে। এখন এগুলো টবের মধ্যে আগে রোপণ করে নেব। তো এই কাজটা আমি অফ ক্যামেরায় করে নেব। মাশাআল্লাহ। অফ ক্যামেরায় আলুর বীজগুলো লাগিয়ে দিয়েছি, মাশাআল্লাহ দিলে হয়ে যাবে। মাটিতে কিন্তু অনেক জৈব সার আছে, যেগুলো আমি নিজেই তৈরি করি আর কি, এই যে কিচেন ওয়েস্ট দিয়ে। তো ভালো গ্রো হবে আমার মনে হচ্ছে। আর এই তো ড্রাগন ফল গাছটা ওদিকের গাছের বয়ে এদিকে চলে আসছে, তাই একটু রশি দিয়ে বেঁধে দিলাম। আর এখানের এই যে ইনডোর প্ল্যান্ট গাছটা এখানে নামিয়ে দিলাম, স্নেক প্ল্যান্ট গাছটা সরি।
তো এটা চাইলেই আমি ইচ্ছা করলেই বাসার ভিতরেও রাখতে পারি, কিন্তু আমি দেখেছি বাসার ভিতর থেকে যদি একটু রৌদ্র পায় তাহলে ভালো গ্রো হয়, সেজন্য আবার এই যে কয়েকদিন ধরে রোদ্রে রেখে দিয়েছিলাম, তখন আবার এখানে নামিয়ে দিয়েছি। তাহলে ওই যে ড্রাগন ফল গাছটা ওদিকে যেতে পারবে, তা না হলে কিন্তু ওটা ওয়ালের দিকে চলে যায়, এদিকে যায় না, সেই জন্য এই কাজটা করে নিয়েছি। আর ওই পুদিনা পাতার টবটা একেবারে কর্নারে দিয়ে দিয়েছি, আর এই জায়গাটুকু ফাঁকা রেখেছি যাতে ড্রাগন ফল গাছটা এদিকে বেড়ে উঠতে পারে। আর এই তো একটা মাত্র নয়নতারা ফুলের গাছ আছে, এ বাসায় সেভাবে কোনো গাছপালা করিনি, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওই কাঠমুকুট গাছটা তো আমার ওই পুরাতন বাসা থেকেই নিয়ে আসছি, সবই যা ছিল সবই মোটামুটি পুরাতন বাসারই, এখানে কিছুই করা হয় নাই নতুনভাবে। হরেক মাল চলে আসছে, দেখি হরেক মাল থেকে কি কি পাওয়া যায়। সত্যি সত্যি হরেক মালের থেকে অনেক কিছু নিয়ে নিলাম। আসলে আমাদের গৃহিণীদের সংসারে কিছু না লাগলেও চোখের শান্তি একটা ভালো লাগা কাজ করে। তা আবার কিছু কিছু জিনিসের কোনো কোনো সময় প্রয়োজনও হয়। তো এটা নিপা রেখেছে, নিপা ওই যে টেইলারিং করে, তো এটার ভিতরে এই যে ছোটোখাটো টুকরা টাকরি আরই ফেলবে, সেই জন্য এই ঝুড়িটা নিয়েছে। আর এই বাস্কেটটা নিয়েছে এই যে সুতা রাখবে, সুতার জন্য সুতার গাড়ি টাড়ি রাখবে, সিজার টিজার ছোটো ছোটো। আর এই বড় বাস্কেটটা আমি নিয়েছি, তো বিভিন্ন জিনিস রাখা যাবে ওয়ার্ড্রোপের উপরে, এলোমেলো হয়ে থাকে। আর একটা এই যে বসার পিঁড়ি নেওয়া হয়েছে, বসার পিঁড়ি একটা, আমি বসলে নিপা বসতে পারে না, নিপা বসলে আমি বসতে পারি না, সেই জন্য এই পিঁড়িটা নেওয়া হয়েছে। তো ভালোই লাগছে, হরেক মাল কাছ থেকে কিন্তু আসলে ভালো ভালো জিনিসই পাওয়া যায়, একেবারে কিন্তু খারাপ না। তো এই এগুলো নিচে একশো টাকা করে এটা আর এই পিঁড়িটা, আর এইগুলো নিয়েছে বিশ টাকা করে। এই যে মোটামুটি খারাপ না, চলে যাবে। এই তো এখানে যে ছোট্ট র্যাকটা ছিল সেটার ভিতরে যা যা ছিল এই বাস্কেটটা গুছিয়ে রেখে দিয়েছি। আর এই তো টুকটাক যা কিছু আছে সব কিছু গুছিয়ে রাখছি। আর এই তো একটু সারামোছা করে নিচ্ছি। তো আমাদের গৃহিণীদের আর কি কাজ বলুন তো, এই যে সকাল হলেই তো এসব কাজকর্ম শুরু হয়ে যায়। তো আমার আপুরা ভাইয়ারা দিদিমণিরা, জানি না এই পর্যন্ত আমার সাথে কে কে আছেন, তো ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবাই পাশে থাকবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর এবারে রাউটার ওয়ালের সাথে ফিট করতে পারে নাই, যার জন্য এই যে এই ওয়ার্ডরোবের উপরে রেখে দিয়েছে। তো ওটা কিন্তু সাবধানতার সাথে কাজ করতে হয়, দেখা গেছে একটু নড়চড় হলে আবার নেটে সমস্যা হবে। তো এই তো মোটামুটি ওয়ার্ডরোবটা গুছিয়ে নিলাম, ক্যামেরায় গুছালাম কিছু, অফ ক্যামেরায় গুছালাম কিছু। আর এই তো এদিকে মিনি এই যে র্যাকটাকে ক্লিন করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন দেখি এটা রান্নাঘরে কোথায় বসালে বেশি ভালো লাগে বা আমার সুবিধা হবে, তো সেইভাবে এটাকে আগে বসিয়ে নেব। তো আপাতত এই মিনি র্যাকটা এখানেই রেখে দিয়েছি। এই যে চুলার পাশে যে কর্নারটা, এই কর্নারই রেখে দিয়েছি। তো এই কর্নারে ছিল কিন্তু এই যে খুন্তির হোল্ডারটা, তো এটা এখন দেখা যায় কোথায় বসানো যায়, এটা তো আর এখানে রাখা যাবে না, একেবারে চুলার কাছাকাছি। তো চুলার কাছাকাছি আসলে রাখলে ভালো হয়, আবার দেখা যায় রান্না বান্নার সময় কিন্তু তেল চিটচিটে ভাব হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আরও কাজ বেড়ে যায়। তার এই যে মিনি কিচেনটাতে আমি এই যে ছোট ছোট মশলার জারগুলো রেখে দিচ্ছি। তো এই ছোট ছোট মশলার জারগুলো হাতের কাছে থাকলে রান্নার সময় ব্যবহার করতে খুবই সুবিধা হয়। একেবারে প্রয়োজনীয় যেসব জিনিসগুলো আর কি, যেগুলো সবসময়ই আমাদের হাতের কাছে লাগে, তো সেই ধরনের জিনিসগুলোই আমি এই কিচেন র্যাকটাতে রেখে দিয়েছি আপাতত। এই তো এই তো মোটামুটি হাতের কাছে যা ছিল তাই দিয়ে গুছিয়ে নিলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাতের কাজগুলো সারতে না সারতে এই যে কিছু বাজারঘাট চলে আসছে। এই যে ঢেঁড়স বা ভেন্ডি যেটাই বলেন, একদম টাটকা ঢেঁড়সগুলো। তো আমাদের বাসার কাছেই কিন্তু দুইটা সবজিওয়ালা বাই বসে, সব সময় বসে তারা বিভিন্ন শাক সবজি নিয়ে। অনেক রকমের শাক সবজিও ছিল। তো ঢেঁড়সই আমার কাছে ভালো লাগছে, একবারে কচি ঢেঁড়সগুলো। আর নিয়েছি একটা মিষ্টি কুমড়, এই তো মিষ্টি কুমড়টাও ভালো হবে, আরেকটা কাটতে দেখাই। আর এখানে আছে কিছু শুকনো বাজার, তেল, রুটি, তারপরে হচ্ছে ময়দা, ডাল, তেল, আর এই যে খাওয়ার জন্য একটা ব্রেড, আর হচ্ছে এক প্যাকেট ময়দা। এগুলো তো সবসময় লাগে বাসায়। আর হচ্ছে মসুরের ডাল অল্প করে হাফ কেজি নিয়েছি। এই বাজারগুলো এখন সব গুছিয়ে নেব। ঢেঁড়সগুলো বেশি ভালো লাগে, একেবারে টাটকা কচি সুন্দর। চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে, রান্না করলে ভালো লাগে। কাজকর্ম জানলেও জ্বালা, না জানলেও জ্বালা। কি জন্য বলছি জানেন? এই যে একটা ঝামেলার কাজ, এই গরমের মধ্যে প্রতিবেশীর এক ভাবির রিকোয়েস্টে এই যে নকশি পিঠা বানাতে বসেছি। সে অর্ডার করেছে, তাকে বিশ পিস পিঠা বানিয়ে দিতেই হবে। কি আর করার বলুন, নাও তো করতে পারি না মুখের উপরে। সেই জন্য বলছি কাজকাম জানলেও জ্বালা, না জানলেও জ্বালা। না জানলে কথা শুনতে হয় পরিবারের লোকের, আর জানলেও এই যে পরিচিত ভাবিরা রিকোয়েস্ট করে, এটা একটু করে দেন ভাবি, ওটা একটু করে দেন। যদিও আমাকে এমনি এমনি দেয় না, পারিশ্রমিক দিয়ে দেবে। তো অফ অফলাইনে আমার এই পিঠার বিজনেস মোটামুটি চলছে, যেহেতু আমি সব ধরনের পিঠাই আর কি, যেসব ভাবিরা আমার একেবারে রিলেটেড কাছের বা যেসব ভাবিরা জানে যে আমি এই কাজগুলো করি, তাদের থেকে আমি ইনশাল্লাহ কিছু কিছু অর্ডার পাই আর কি। তো আমি অফলাইনে এই কাজগুলো করি। আর এখন থেকে চিন্তা ভাবনা করছি যে অনলাইনেও আমি এই শুকনা পিঠার কাজটা শুরু করব। তো আপুরা আপনারা বলবেন কেমন হবে যদি আমি অনলাইনে এই কাজটা শুরু করি, যেহেতু এগুলো শুকনা আর সারা বাংলাদেশি সেল দেওয়া যাবে, আর কোনো অসুবিধাও হবে না। তো সেই জন্য এই চিন্তা ভাবনাটা করছি আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পিঠাগুলো বানানো অনেক ধৈর্যের ব্যাপার, আসলে খেতে কিন্তু অনেক মজা। এগুলো দুইবার করে ভেজে তারপরে শিরায় দিয়ে খেতে হয়। এতটা মুসমুসে হয় আর এতটা রসালো হয়, মুখে দিলে একদম মিলিয়ে যায়, ভালোই লাগে। তবে এই পিঠা খেতে দাঁত লাগে। হয়ে গেছে সবগুলো পিঠা বানানো, এখন বাজার জন্য চলে যাব। আজকে এতটা গরম, আজকে না মানে আজ কয়েকদিন ধরে প্রচুর গরম পড়ছে। তো এদিকে পিঠা তো ভাজতে চলে এসেছি, গরমের জ্বালায় ভালোই লাগছে না। তো আজকে দুপুরে রান্না বান্না কিন্তু নিপা করে নিয়েছে, তো যখন বাসায় থাকে তখন করে, টুকিটাকি কাজ করে। তো রান্নার দায়িত্বটা আজ ওর ভাবিই করেছে, আর আমি এই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো সেভাবে আরই দেখাতে পারলাম না, পিঠা অলরেডি আমার ভাজা হয়ে গেছে। এত গরমের মধ্যে সব ভিডিও ক্যাপচার করা যায় না। তো আমার চ্যানেলে কিন্তু এই পিঠা রেসিপি দেওয়া আছে, যে কেউ চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। তো আমার পিঠাগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এই যে কতটা সুন্দর এই পিঠাগুলো বানাতেও যেমন ধৈর্য লাগে, আবার ভাজতেও ধৈর্য লাগে। হাই হিটে জাল দেওয়া যায় না, আবার একেবারে লো হিটেও জাল দেওয়া যায় না। মিডিয়াম আঁচে রেখে ধৈর্য সহকারে পিঠাগুলো ভেজে নিতে হয়। তো পিঠাগুলো ভেজে ঠান্ডা করে নিয়েছি, আর এখন এই তো একটা বক্সে ভরে নিতেছি। তো বিকেলবেলা আমার ছেলে নিয়ে দিয়ে আসবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু।